আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে চট্টগ্রাম ইপিজেডে অবস্থান করছেন। তার বয়স 19 বছর। এছাড়া তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আমাদের পাত্রী যেহেতু অবিবাহিত। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নাম্বার 266435। আবার বলতেছি 266435। আমাদের পাত্রীর নাম হচ্ছে আফরিন মনি। তার বয়স 19 বছর। তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি এবং তিনি মুসলিম পরিবারের সন্তান। পাত্রী বর্তমানে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন এবং তিনি হচ্ছে স্টুডেন্ট। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে চট্টগ্রাম ইপিজেডে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি ইসলাম ধর্ম নিয়ে যে কোনো কাজ করতে খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস এবং বোরখা এবং পছন্দের খাবার হচ্ছে ফাস্টফুড। আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই। এছাড়া তিনি হচ্ছে চট্টগ্রামে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি বাবা মা বড় ভাইয়ের সাথে চট্টগ্রামে অবস্থান করছেন। আর আমাদের পাত্রী কিন্তু মোটামুটি ভালো ফ্যামিলির একজন পাত্রী। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 25 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 8-এর ভিতরে আছে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আমাদের পাত্রী যেহেতু অবিবাহিত, অবশ্যই সে চাচ্ছে যে যারা অবিবাহিত পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা এর থেকে বেশি পড়াশোনা করেছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পেশার ক্ষেত্রে ভালো কোনো চাকরিজীবী পাত্ররাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি হচ্ছে রাজি নয়। যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারবেন না। সিলেট, যশোর, খুলনা, চট্টগ্রাম হচ্ছে আমাদের পাত্রীর পছন্দের এলাকা। অর্থাৎ যারা সিলেট, যশোর, খুলনা এবং চট্টগ্রামের পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন যারা হচ্ছে ইসলাম ধর্ম নিয়ে কাজ করতে পছন্দ করেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো পাত্রীদের প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া আপনি যদি এই পাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পাবেন, তার ছবিটা দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে এটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি যদি অন্যান্য পাত্রপাত্রী সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাপসে লগ ইন করার পর আপনি আপনার পছন্দ মতো জেলা ওয়াইজ পাত্র দেখতে পারবেন। আপনি যেরকম প্রফেশনের পাত্র বা পাত্রী চাচ্ছেন বা যে শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্র পাত্রী চাচ্ছেন সবকিছু কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারছেন। আর দেরি না করে এখনই আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন এবং সেখানে আপনার মেম্বার আইডি পাসওয়ার্ডে লগ ইন করে কিন্তু আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী matrimonial থেকে খুঁজে পাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।